তার স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের মৃত্যুদণ্ডাদেশ দেশ হওয়ার পর মানে গণ অভ্যান সেই গণ যে গণহত নির্বিচারে হত্যা এবং মানে নির্বিচারে গুলি করা যে ঘটনাগুলি ঘটেছিল তার প্রেক্ষিতে যে বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই ট্রাইব্যুনালে গতকালকে যে রায় হয়েছিল জিরায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা নিয়ে আমরা কালকে একটা আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এটাকে কিভাবে মূল্যায়ন করছে কিভাবে প্রকাশ করছে আজকে আমরা এটা নিয়ে একটু বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো তারা এটাকে কীভাবে দেখছে সেটাকে একটু নিয়ে আলোচনা করতে চাই এটা এই কারণে করতে চাই যে এই সরকার যে সরকারে কাজটা করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার তারাই তো উদ্যোগ নিয়ে করেছে তারা তো প্রশংসা করবেই এবং এই সরকারে যারা সাপোর্টার আছে দেশে তারাও সেটাকে প্রশংসা করবে কিন্তু আন্তর্জাতিকভাবে যারা বাইরে থেকে দেখছে তারা এটাকে কীভাবে মূল্যায়ন করছে সেটাও কিন্তু আমাদের জন্য জরুরি কারণ আমরা জানি একটা সরকার কখনো একা একা পৃথিবীতে বাস করতে পারবে না তাদেরকে সবাইকে নিয়েই চলতে হবে সকলের মতামতকে তার বিবেচনায় নিতে হবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে মানবাধিকার সংস্থা এই সংস্থাগুলো আমরা দেখেছি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা সমালোচনা করত। এবং যখন সমালোচনা করত তখন সরকারের পক্ষ থেকে বলা হতো যে এই প্রতিষ্ঠানগুলো আসলে বিরোধী দলের হয়ে কালতি করছে কেউ কেউ এমনও বলতো যে বিএনপি জামাতে টাকা খেয়ে তারা এই কাজগুলি করছে এই সমস্ত বিবৃতি দিচ্ছে তো এখন তো সেরকম বলার কিছু নেই এখন তো বিএনপি জামাত তো আর টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না আওয়ামী লীগ তো দেশের বাইরে আছে এখন এই সরকার কি বলবে আমরা সব সবসময় দেখি সরকার যখন সরকার যখন কেউ সমালোচনা করে সরকারও সেটার এমন এমন সব যুক্তি দেয় যে যুক্তি শুনলে সাধারণ মানুষ একটু কৌতুক অনুভব করে তো এই সরকার এখন কিছু বলছে না এখন আমরা পাইনি কারণ তারা আজকেই তাদেরকে আমরা কিছু রিয়াকশন পেলাম আমরা সেই রিয়েশনগুলো নিয়ে একটু কথা বলবো পাশাপাশি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা করলো সে বিচারেরও একটা মৌলিক বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই আমি শুরুতে একটু বলে রাখি আমি কিন্তু শেখ হাসিনার কৃত অপরাধকে ছোট করে দেখানোর চেষ্টা করছি না আমি শেখ হাসিনার অপরাধের জন্য ওনার এবং ওনার সরকারের যারা দায়িত্ব প্রাপ্ত তাদের বিচার না হোক এটাও বলছি না আমি অবশ্যই তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার চাই কিন্তু পাশাপাশি আমি এটাও চাই যে এমন একটা বিচার হোক যে বিচার নিয়ে যেন পরবর্তী সময়ে কোনো ধরনের প্রশ্ন না উঠে এটাও আমি চাই অপরাধ অপরাধী কিন্তু সে অপরাধ নিয়ে যদি অপরাধের বিচার করতে যেয়ে যদি আপনি রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন রাজনীতিকে মিশিয়ে ফেলেন পরে কি হয় পরে সেই অপরাধে যখন পরবর্তী সময় আলোচনা হয় সেই বিচার নিয়ে যখন পরবর্তী সময় আলোচনা হয় তখন কিন্তু বিচারটা হালকা হয়ে যায় তখন অপরাধটা যে হয়েছিল সেটাও মানুষ ভুলে যায় আমি একটা এক্সাম্পল দিতে বলি আর আপনাদেরকে দেখুন একুশটা একজন গ্যারেট হামলা অথবা ধরুন দশটা ট্রাক অস্ত্র উদ্ধার এখানে বিএনপি আমাদের হয়েছিল এবং সেগুলো নিয়ে বিচার হয়েছে নানা ধরনের তদন্ত হয়েছে এবং তারপর বিচারের যে রায়টা হয়েছিল সেই রায় মধ্যে কিছুই রাজনীতি ছিল না আওয়ামী লীগ অনেক কিছুই ছিল যেখানে বাড়াবাড়ি ছিল তার ফলে কি হলো ওই যে বাড়াবাড়ি ছিল ওই যে রাজনীতি ঢুকে পড়েছিল তার কারণে যখন এই সরকার আসলো তারা কিন্তু ওই মামলাগুলিকে সব মামলা খারিজ দিল সব আসামি মুক্তি পেয়ে গেল তাহলে কি অপ্রত্য ঘটনা 31 আগস্ট যখন গ্রেনেড ফোটেনি তাহলে কি দেশে 10টা অস্ত্র আসেনি ওখানে কি কেউ অপরাধী জড়িত ছিল না কি হলো যে আপনারা রাজনৈতিক করার কারণে প্রকল্পটি মামলার সঙ্গে রাজনৈতিক ঢুকিয়ে দেওয়ার কারণে প্রকল্পটি আসলেও কিন্তু মুক্তি পেয়ে গেল এটা ঠিক না তে এবারে যখন সেরকম কিছু না হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই আমি ছোটো করে বলি আমি দুটো সংগঠনের কথা বলবো তার একটা হলো জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার মানে ও এইচ সি এইচ আর এরা এরা কি বলেছে আর বলবো একই সঙ্গে ইন্টারন্যাশনাল কি বলেছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই আমি প্রথমে মানবাধিকার হাই কমিশনার যেটা আছে মানবাধিকার বিষয়ক হাইকমিশন তারা কি বলেছে তাদের বক্তব্যটা আমি একটু পড়ে শুনে তারপরে একটু ব্যাখ্যা করবো তারা বলেছে যেহেতু ওই বিচার প্রক্রিয়া কার্যক্রমের বিষয়ে আমরা অবগত ছিলাম না তাই আমাদের সব আমরা সব জবাবদিহিতামূলক কার্যক্রম বিশেষ করে আন্তর্জাতিক অপরাধের অভিযোগগুলো যেন প্রশ্ন যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে সেজন্য ধারাবাহিক ভাবে বলে এসেছি এটি বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ যখন এ মামলার ক্ষেত্রে যেটা হয়েছে অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে মানে আমি এটা ওরা ইনিট দিয়েছে আমি অনুবাদে নিয়েছি প্রথম আলো থেকে আমি বাংলা থেকে অনুবাদ অনুবাদ করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে তাহলে মিডিয়া হিসেবে প্রথম আলো অনুবাদটাকে আমি অধিকতর গ্রহণযোগ্য বলে মনে করি বলে ওদের কাছ থেকে নিয়েছি আচ্ছা এখানে আপনি কি বলা হয়েছে প্রথমত বলা হয়েছে যে প্রকল্পে বিচারটা হয়েছে সে ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের অবগত ছিল না এক নম্বর দুই নম্বর হলো আর তাদের প্রশ্ন যে এই যে অভিযোগগুলো যে ন্যায় বিচার যেটা যে বিচারটা হয়েছে বিচার মানে তো ন্যায় বিচারের কথা বলতে যাচ্ছে সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে হয়েছে কিনা এটা তাদের একটা জিজ্ঞাসা তারপর তাদের বক্তব্য যেহেতু বিচারটা অভিযুক্তের অনুপস্থিতিতে হয়েছে মানে শেখ হাসিনা অথবা আসুন জামাতকে আমাদের অনুপস্থিতিতে হয়েছে এবং তাদেরকে একটা চরমতম শাস্তি মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে অতএব ওই বিষয়গুলো আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে ওই বিষয়গুলো ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার ছিল এই তাদের বক্তব্য আর পাশাপাশি এই কমিশনার মানবাধিকার যে কমিশন হাই কমিশনার আছেন ফলকার টুর্ক এটা আমার সঙ্গে আমরা খুব পরিচিত আমরা গত সরকারে আমরা দেখেছি ফলকার টুর্ক নানা বিষয়ে কথা বার্তা বলে এই ফলকার টুর্ক একটা জিনিস আশা করছি সে কি বলছে যে বাংলাদেশ সত্য প্রকাশ ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে ক্ষতিপূরণ দিবে যাদের ক্ষতি হয়েছে এবং একে ন্যায় বিচার করবে এর সমন্বিত প্রক্রিয়া যদি করতে পারে তাহলে কি হবে জাতীয় ঐক্য ও ক্ষত কাটিয়ে ওঠার দিকে এগিয়ে যাবে মানে যদি এই তিনটা কাজ তারা করতে পারে মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেবে এবং একে ন্যায় বিচার সম্পন্ন করবে কেবল তাহলেই বাংলাদেশ একটা জাতীয় ঐক্যের দিকে অগ্রসর হতে পারবে এবং ক্ষত কাটিয়ে উঠতে পারবে আমরা কি জাতীয় ঐক্যের দিকে যাচ্ছি

ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিচার সুষ্ঠু ও ন্যায় সংগত কোনোটি হয়নি বলে মনে করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা ইন্টারন্যাশনাল মানে তারা মনে করে যে এই বিচারটাই সুষ্ঠু হয়নি এবং ন্যায় সংগত হয়নি এই দুটো কোনোটাই হয়নি তাহলে এই বিচারটা কি বিচার হলো দেখুন এই প্রশ্নটা কিন্তু আমার না হয়তো ভাববেন যে তুমি তো ভাই একটা দল করো ও তুমি তো একটা পক্ষ ও তুমি তো সরকারের বিরোধিতা করো সরকার যা করে সেটাই তোমার দেন আমি বলছি না এটা কিন্তু অ্যামনেস্টি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে এবং বিভিন্ন বিবৃতিকে কিন্তু আমরা ইউনিটের পক্ষে যখন বিবৃতি আসতো যখন বিএনপির পক্ষে বিবৃতি আসতো যখন জামাতের পক্ষে বিবৃতি আসতো তখন কিন্তু আমরা শেখ হাসিনা গভর্নমেন্টকে সমালোচনা করতামসি ইন্টারন্যাশনাল শেখ হাসিনা আমরা সঠিক বিবৃতি দিত আর এখন বেঠিক দেয় এত বলা যাবে না তা ঠিক হবে না তারা কিন্তু তারা বলেছে যে এই সময় আন্দোলনের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে যে অপরাধের অভিযোগ ছিল যেগুলো এই জন্য যারা ব্যক্তিগত ভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে কিন্তু এই বিচার ও সাজা কোনটাই সুষ্ঠু ন্যায় সমত হয় নি বিচার প্রক্রিয়া নিয়েই কিন্তু আপত্তি করছেন আপনি এটাও বলছেন যে এই মামলার বিচার যে আদালতে পরিচালিত হয়েছে সেই আদালতের স্বাধীনতার ঘাটতি ও অন্যায্য বিচার কার্যক্রমের জন্য এই এমএলএসটি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে মানে এই আইসিটি যে ইজ এ ট্রাইগুনাল এই ট্রাইুনালের মানে আপনারা বিচার কার্যক্রম নিয়ে এমএলএসটি অনেক আগে থেকে প্রতিবাদ করে আসছে এটা ভালো হয় এই ট্রাইউনাল কিন্তু আবার সেই যুদ্ধের বিচারও হয়েছিল তখন আমি একটি বলেছিল এই বিচারটা ঠিক হচ্ছে না এখনো সেই একই কথা বললো আমাদের এবং তাদের যে বিবৃতিটা তাদের বিবৃতি মূল যে পয়েন্টটা সেটা হলো যে আসামিদের অনুপস্থিতিতে এই বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুত গতিতে করা হয়েছে আমি কিন্তু এই পয়েন্টটাকে কালকে বলেছিলাম এই বিচারটা খুব বেশি তাড়াহুড়া করে করে হয়েছে তাড়াহুড়াকে করার দরকারটা কি ছিল তাড়াহুড়া কি কোনো লাভলো কেন করলো মানে এখনই করতে হবে এর মধ্যেই করতে হবে একটা গণতান্ত্রিক সরকার আসতো একটা নির্বাচিত সরকার আসতো সে আসার পর তাদের মাধ্যমে বিচারটা করতেন এর মধ্যে মানে আসামি পক্ষের আইনজীবীরাও আসতের একটা পরিস্থিতি এখন কি আসামি পক্ষে অনেক আইনজীবী আসে নাই মবের ভয়ে মবতন্ত্র তো করে রাখছেন ভাই তাহলে এই বিচার নিয়ে যেন প্রশ্ন উঠতেছে আপনি বিচার করে ফেলেছেন রায় দিয়ে দিচ্ছেন বাহাদুরি করতে পারেন আত্মতৃপ্তি অনুভব করতে পারেন কিন্তু ভাবটা কি হলো আন্তর্জাতিক সম্প্রদায় তারা কেন মানছে না কিন্তু সাধারণ মানুষ যাবে না মানুষ কি ভাববে যে মানবাধিকার কমিশন এরা এই বিচারটাকে ভালো বলেনি একটা মন্দ বিচার আমরা কেন করতে যাচ্ছি লাভটা কি পরবর্তী সরকার যদি না মানে দেখেন এই যে কথাটা বললাম এখানেও আর একটা কথা বলি এই আদালতে শেখ হাসিনার বিচারটা করার জন্য এই আদালতটা নতুন সরকার আসার পরে এক বছরের মধ্যে চারবার এখানে আইনের সংশোধন করা হয়েছে চারবার এই যে এখানে ভিডিও ক্যাসেট টেলিফোন বার্তালাপ এগুলো অডিও ক্যাসেট এগুলো সাক্ষ্য হিসেবে আসছে না এটা কিন্তু এই আদালতের মধ্যে ছিল না এই আইনের মধ্যে ছিল না এটা ঢুকানো হয়েছে আরেকটা জিনিস করা হয়েছে সেগুলো হলো প্রেক্ষা কার্যকারিতা মানে রেট্রোসপে যেটাকে বলা হয় এর অর্থটা হলো সাধারণত সারা দুনিয়ার আইনের নিয়ম হলো অপরাধটা যখন ঘটবে সেই সময়ে ওই অপরাধ বিষয়ক যে আইন সে আইন বিচার করতে হবে এটাই নিয়ম ধরেন এখন একটা অপরাধ ঘটলো এমন একটা অপরাধ ঘটলো যে অপরাধের ব্যাপারে আইনে কিছু বলা হয় নাই এখন অপরাধ ঘটে যাওয়ার পরে তারপরে যদি এই অপরাধীকে আপনি বিচার করতে চান তাহলে এই সময়ে যে যে আইনের মধ্যে এটা পরে সেই আইনের মধ্যে ফেলেই বিচার করতে হবে নতুন করে আইন তৈরি করে সেই আইনে এই অপরাধীকে বিচার করা যাবে না এটি হল নিয়ম কিন্তু এইবার এইবার এই কিছুদিন আগে গত ছয় আগস্ট এই ছয় অক্টোবর মানে প্রায় দেড় মাস আগের কথা বলছি দেড় মাস আগে এই আইনে একটা সংশোধন করা হয়েছে যে এই আইনটা যে করা হলো এটা ভূতাপেক্ষা কার্যকারিতা দেওয়া হলো মানে মানে ঘটনাটা যখনই ঘটুক না কেন তখনই আইনটা না থাকলেও এই আইন দিয়েই তার বিচার করা যাবে এবং এটার মাধ্যমে কিন্তু সেখান থেকে অনেক মামলা হলো এখন প্রশ্ন হলো এই যে আইনগুলি চেঞ্জ করছেন আপনি কি দিয়ে চেঞ্জ করছেন চিন্নটি চেঞ্জ নাই যে যখন পার্লামেন্ট নাই পার্লামেন্ট না থাকলে তো আপনি আইন চেঞ্জ করতে পারবেন না আইন বানাতেও পারবেন না তখন যখন পার্লামেন্ট না থাকে তখন আইন চেঞ্জের নিয়মটা কি যে রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে করা হয় ক্যাবিনেটে একটা প্রস্তাব পাশ করা হয় সেটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় রাষ্ট্রপতির সিগনেচার করলে আপৎকালীন সময়ের জন্য প্রযোজ্য হিসেবে একটা অধ্যাদেশ হয়ে যায় সে অধ্যাদেশের মাধ্যমে এই আইনগুলি করা হয়েছে এবং এই অধ্যাদেশটা কিন্তু আইনে পরিণত হবে যখন নাকি পরবর্তী পার্লামেন্টে এই অধ্যাদেশগুলোকে তারা যদি মেনে নেয় পাস করে তাহলে করে বাতিল সব বাতিল তাহলে এই যে আপনি চারটা সংশোধন করেছেন অধ্যাদেশের মাধ্যমে যদি আগামী পার্লামেন্ট এই চারটাকে আইন হিসাবে মানতে রাজি না হয় না আইন আইনটা ঠিক হয় নাই তাহলে সব বাতিল তা যেগুলো বাতিল হয়ে গেল সেই আইনের মাধ্যমে কিন্তু আপনি সেরকম একটা অধ্যাদেশের মাধ্যমে কিন্তু আপনি বিচারটা করলেন ততদিন আপনার সাজা হয়ে গেছে আপনার এমন একটা অধ্যাদেশে ভিত্তি করে সাজা হলো যে অধ্যাদেশটা পরবর্তী এই সাজার মূল্য কি তাহলে আপনি বলবেন যে ঠিক আছে অসুবিধা নাই এক মাসের মধ্যে যদি শেখ হাসিনা আপিল না করে তারপর তাকে আপনার ধরে যাই না ফাঁসিতে লটকে দিবো দেন লটকে উনি মারাও গেলেন তখন যারা আগামী পার্লামেন্ট যখন বসবে তারা যখন বলবে যে এই আইনটা আমরা করব না এই অধ্যাদেশ আমরা করব না না তাহলে বেআইনি ফাঁসিতে তো এই ছিল দেখেন একুশে গ্র্যান্ড হামলা বাতিল হলো কেন মনে রাখার চেষ্টা করেন একবার সেখানে তদন্ত কার্যক্রম নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল এবং যে আদালতের মামলাটা হয়েছিল সে আদালতের কেউ নাই এই কাজটা করার সেরকম কথা বলা হয়েছিল মানে বিচার উচ্চ আদালত কিন্তু বলে নাই যে ওই ঘটনা ঘটে নাই তা কিন্তু বলে নাই তবে আলো আলোচনায় যায় নাই তবে যে প্রক্রিয়ায় এই মামলাটা করা হয়েছে প্রক্রিয়াটা ভুল তখন যদি বলা হয় এরপরে যে অধ্যাদেশের মাধ্যমে এই আইনটা করা হয়েছিল সে অধ্যাদেশটিতে পাশ হলো না তখন আপনি কি করবেন তখন ইতিহাসের কাছে আপনি কি জবাব দিবেন পরবর্তী প্রজন্মের কাছে আপনি কি জবাব দিবেন আইন চলে আইনের মত করে আইনের মধ্যে আবেগ মিশাতে হয় না সাজিদ বলেছে হুঙ্কার দিয়েছে যে শেখ হাসিনার সাজা না বিচার না হওয়া পর্যন্ত কোন নির্বাচন হবে না অতএব নির্বাচনে আগেই তার সাজা শেষ করতে হবে এই যে মানসিকতাটা এই মানসিকতাটা কিন্তু আইনের শাসন হয়েছে বলে প্রমাণ করে না আমি এই কথাটাই বলছি দেখুন আপনি একটা কিছু বড় কাজ করবেন বড় কাজ করুন একটা উদাহরণ তৈরি করুন সেই উদাহরণটা যেন পরবর্তী সময় পরবর্তী প্রজন্ম পজিটিভলি নেয় এমন একটা উদাহরণ তৈরি করুন যে উদাহরণটাকে আইনের সকল মানে কোষ্টি পাথর দিয়ে যাচাই করলে যেন ভুল ধরতে কেউ না পারে যেমন ধরেন আপনার এই ট্রাইব্যুনালে যাদের বিচার হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী অথবা নিজামি সাহেব অথবা আলী হাসান মুজাহিদ অথবা আব্দুল কাদের মোল্লা করা হয়েছে তো এখন যদি হাজারো আপনি প্রমাণ করেন যে ওইগুলি ভুল ছিল লাভ হবে ওদেরকে আপনি ফেরত পাবেন পাবেন না কাজে আইনের সঙ্গে রাজনীতি মিশাতে হয় না আইনের সঙ্গে আবেদন মিশাতে হয় না আইনটা এমনভাবে করতে হয় যা নাকি যুগ যুগ ধরে প্রয়োগ করা যায় প্রিয় দর্শক আমি জানি আমার সমস্ত কথাগুলো মূল্য নেই আমি জানি অনেকে বিরক্ত হবেন কিন্তু আপনারা আমি শুরুতেই বলে নিয়েছি আমি কিন্তু শেখ হাসিনার মামলার রায়ের কোনো সমালোচনা করছি না আমি সমালোচনা করছি যে প্রক্রিয়াটায় এই কাজগুলি হলো সেই প্রক্রিয়াগুলিকে সঠিক হলো কিনা এটা আপনারা আরেকবার ভেবে দেখেন